আমার দিকে না তাকাইয়া আপনার মহব্বতের বান্দাদের দিকে তাকাইয়া জিন্দেগির গুনাহ মাফ করে দেন। আমাদের জীবনের সগীরা কবিরা ইচ্ছা অনিচ্ছা দেখাইয়া না দেখাইয়া অঙ্গ প্রত্যঙ্গর দ্বারাই যত গুনাহ করছি মালিক রে মেহেরবানি করে আপনার রহমান নামের খাতিরে মাফ করে দেন। বাকি জিন্দেগি যতদিন বাঁচায় রাখবেন ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, সঠিক সরল রাস্তার উপরে চলার তৌফিক দেন। যেমনে চললে আপনি মালিক খুশি হন ওইভাবে জীবনটাকে পরিচালনা করার তৌফিক দেন। আল্লাহ চলার পথে শয়তানের ওয়াসওয়াসাত থেকে হেফাজত করেন। মাজিদ দোয়া করবেন আমার জন্য। আমার একটা প্রতিষ্ঠান আছে, এলাকায় একটা মাদ্রাসা করছি, আপনারা অনেকেই জানেন অনেকে জানেন না। ওয়াজ মাহফিল সারা বাংলাদেশে করে আপনারা যে হাদিয়া তুফা দেন, এই হাদিয়া তুফাটা নিয়ে কি করছি একদিন যাবেন দেখে আসবেন। একশো শতাংশের উপরে তিনটা বিল্ডিং দাঁড় করাইছি, বিশাল এরিয়া নিয়ে মাদ্রাসা করছি। এখন একটা মসজিদ করার প্ল্যান, আল্লাহ তাআলা যেন গাইবি খাজানার থেকে পোড়া করে দেয়। আমিন কইতেন না? সারা জীবন তো আমরা মানুষের মসজিদে নামাজ পড়াইছি কমিটির আন্ডারে, আমি এখন মাদ্রাসায় জুমা পড়াই আর দোয়া করতে দোয়া করেন আল্লাহ যেন একটা মসজিদ করার সুযোগ করে দেয়। অলরেডি মসজিদের জায়গাও কিনা হয়ে গেছে। দোয়া করবেন মাদ্রাসার জন্য, দোয়া করবেন। ওই মাদ্রাসাটা এই শুধু একমাত্র মাহফিল করে করে নির্মাণাধীন কাজও চালাচ্ছি, শিক্ষকদের বেতন সহ ছাত্রদের খাবার সহ সব এই ওয়াজ মাহফিল দিয়ে চলতেছে। কথা বুঝতেছেন? এই জন্য আপনারা আমার মাদ্রাসার জন্য দোয়া করবেন, আমরা সবাই দোয়া করি। আল্লাহুম্মা আমিন। ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. إن صلاتي ونسكي ومحياي ومماتي لله رب العالمين. يا أرحم الراحمين يا أرحم الراحمين يا حي يا قيوم يا حي يا قيوم يا حي يا قيوم. الله রব্বুল আলামিন, আল্লাহ আপনার কুদরতি নজর দিয়া তাকায়া দেখেন কত সাদা সাদা দাড়িওয়ালা মুরব্বীরা হাত বাড়াইছে, আল্লাহ কত হাজি সাহেবরা হাত বাড়াইছে, ছোট ছোট মাসুম বাচ্চারা আমার সঙ্গে হাত বাড়াইছে, নৌজুয়ান আমার তরুণ যুবক ভাইয়েরা হাত বাড়াইছে, পর্দার আড়ালে আমার মা বোনেরা হাত বাড়াইছে। আল্লাহ আপনার বান্দাগুলি ওয়াদা করছিল মোনাজাতের আগে যাবে না, একটা মানুষও উঠে নাই। আল্লাহ আপনার কুদরতি নজর দিয়া তাকান, আপনার বান্দাগুলি দুনিয়ার কোনো লোভ লালসা এখানে বসে নাই, দুনিয়ার কোনো চাওয়া পাওয়া তাদের নাই। আল্লাহ আপনাকে মহব্বত করে কোরআনের প্রতি পাগল হয়ে আল্লাহ পরকালে আপনার মেহমান হওয়ার জন্য দীর্ঘক্ষণ সময় বসে আল্লাহ কথাগুলি শ্রবণ করেছে। আমরা কথা বলতে গিয়ে আল্লাহ ভুল ত্রুটি মাফ করবেন। আল্লাহ যা বললাম যা শুনলাম ভুল ত্রুটি ক্ষমা করে দেন।
সবের হাদিয়া কোটি কোটি গুণ বাড়াইয়া আপনার প্রিয় হাবিব মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মদিনাতুল মুনাওয়ারা সবের হাদিয়া পৌঁছায়া দেন। বাবা আদম থেকে নিয়া আজকে পর্যন্ত যত মুসলমান নর এবং নারী কবর শায়িত প্রত্যেকের সব পৌঁছায়া দেন। আমরা যারা হাত বাড়াইলাম, আমাদের মধ্যে অনেকের মা নাই, বাবা নাই, দাদা নাই, দাদি নাই, নানা নাই, নানি নাই, আত্মীয় স্বজন কবরে চলে গেছে, জানি না গো আল্লাহ কোন অবস্থায় কোন হালতে তারা আছে। আজকের এই মাহফিল থেকে আপনার দরবারে দরখাস্ত, আমাদের এই সবের হাদিয়া আব্বা আম্মার কবরে পৌঁছায়া দেন, দাদা দাদির কবরে পৌঁছায়া দেন। আল্লাহ, জুমার দিন, জুমার রাত্রিতে, দোয়া কবুলের রাত্রিতে কতগুলা মহব্বতের বান্দা লইয়া হাত বাড়াইছে আমি মুসাফির হালতে। আল্লাহ, আমার দিকে না তাকাইয়া আপনার মহব্বতের বান্দাদের দিকে তাকাইয়া জিন্দেগির গুনাহ মাফ করে দেন। আমাদের জীবনের সগীরা কবিরা ইচ্ছা অনিচ্ছা দেখাইয়া না দেখাইয়া অঙ্গ প্রত্যঙ্গর দ্বারা যত গুনাহ করছি মালিক রে মেহেরবানি করে আপনার রহমান নামের খাতিরে মাফ করে দেন। বাকি জিন্দেগি যতদিন বাঁচায় রাখবেন ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, সঠিক সরল রাস্তার উপরে চলার তৌফিক দেন। যেমনে চললে আপনি মালিক খুশি হন ওইভাবে জীবনটাকে পরিচালনা করার তৌফিক দেন। আল্লাহ, চলার পথে শয়তানের ওয়াসওয়াসার থেকে হেফাজত করেন, শয়তানের চক্রান্ত থেকে হেফাজত করেন, মানুষ শয়তান জিন শয়তান থেকে হেফাজত করেন। আল্লাহ দুশ্মনের দুশ্মনের থেকে হেফাজত করেন, চক্রান্তকারীর চক্রান্ত থেকে হেফাজত করেন। রব্বুল আলামিন, আখিরি দরখাস্ত, এই এলাকার আমার ডাইনে আমার বামে আমার সামনে আমার পিছনে যত গোরস্থান আছে এই এলাকার মুর্দাগানের কবরে সব পৌঁছায়া দেন। রব্বুল আলামিন, হুতাপাড়া জয়নাল আবেদিন ভুইয়া বাড়ির মসজিদ কমিটির মধ্যে যারা আছে, এলাকার যারা আছে, গ্রামবাসী সহ রাত দিন অক্লান্ত পরিশ্রম করে এই মাহফিলের আয়োজন করছে। কেউ টাকা দিয়া, পয়সা দিয়া, বুদ্ধি দিয়া, শ্রম দিয়া, রান্না বান্না করে যে যেমনে পারছে মাহফিলটার জন্য রাত দিন অক্লান্ত পরিশ্রম করছে। আল্লাহ যারা শরিক হয়েছে, আল্লাহ টাকা দিয়া পয়সা দিয়া তাদের ব্যবসা বাণিজ্য খামাই রোজগারে বরকত বাড়ায়া দেন। আল্লাহ তাদের বাচ্চা কাচ্চা গোলারে দিনদার নেককার বানায়া দেন, ঘরে শান্তি রহমত দান করেন। রব্বুল আলামিন, আমরা যারা হাত বাড়াইছি আমাদের গুনার কারণে আপনি আমাদের প্রতি রাগ কইরেন না। আল্লাহ আমাদের গুনার দিকে তাকাইলে মাফের কোনো আশা বড় আশা লইয়া আপনার বান্দাগুলি এত গভীর রাত্রে হাতটা বাড়াইছে, আল্লাহ আপনি খালি হাতে ফিরাইয়া দিয়েন আল্লাহ। যারা দুইটা হাত ভিক্ষুকের মতো বাড়াইছে মালিক রে, খালি হাতে ফিরাইয়া দিয়েন না আল্লাহ। আমাদের গুনার কারণে আমাদের প্রতি রাগ কইরেন না, গুনার কারণে চোখের পাওয়ার কমায়া দিয়েন না আল্লাহ, গুনার কারণে চোখের পাওয়ার কমায়া দিয়েন না আল্লাহ, গুনার কারণে দুইটা কিডনি ড্যামেজ করে দিয়েন না আল্লাহ, গুনার কারণে ক্যান্সারের মতো রোগ দিয়েন না মালিক, গুনার কারণে ক্যান্সারের মতো রোগ দিয়েন না, গুনার কারণে প্যারালাইসিস বানাইয়া গড়ে ফালাইয়া প্রস্রাব পায়খানার মধ্যে ফালাইয়া মাইরেন না আল্লাহ, গুনার কারণে রাগ কইরা পাগল বানাইয়েন না, পাগল ছাগল বানায়েন না আল্লাহ, গুনার কারণে গাড়ির চাক্কার তোলে ফালাইয়া মাইরেন না আল্লাহ, গুনার কারণে গাড়ির চাক্কার তোলে কুকুর বিড়ালের মতো ফালাইয়া মাইরেন না আল্লাহ, গুনার কারণে আমাদের প্রতি রাগ কইরেন না, গুনার কারণে ইজ্জত নষ্ট কইরা দিয়েন না আল্লাহ। ওয়া তুইজ্জু মান তাশা ওয়া তুযিল্লু মান তাশা বিয়াদিকাল খায়র ইন্নাকা আলা কুল্লি শাইইন কাদির। যতদিন বাঁচায় রাখবেন ইজ্জতের জিন্দেগি দান করেন আল্লাহ, ইজ্জতের জিন্দেগি দান করেন। বেজ্জতি জীবন থেকে আপনার দরবারে ফানা চাই ফানা চাই মাফ করেন আল্লাহ, ইজ্জতের জিন্দেগি দান করেন আল্লাহ, মেহেরবানি করে মাবুদ। আমরা যারা হাত বাড়াইলাম এই মজলিসে কত মানুষ অসুস্থ আছে শিফা দান করেন, কত মানুষ অভাবে আছে অভাব দূর করে দেন, কত মানুষ ঋণগ্রস্ত আছে ঋণ থেকে মুক্তি দেন, কত মানুষ পেরাশানির মধ্যে আছে পেরাশানি দূর করে দেন। আমাদের বিবি বাচ্চাগুলার আপনি নেককার বানায়া দেন আল্লাহ। গোটা বিশ্বের মুসলমানদেরকে আপনি কুদরতিভাবে হেফাজত করেন আল্লাহ। আমাদের মা বোনদেরকে হেফাজত করেন, গাজাবাসীকে হেফাজত করেন, ফিলিস্তিনের মা বোনদেরকে হেফাজত করেন, সুদানের মুসলমানদেরকে হেফাজত করেন আল্লাহ। শেষ দরখাস্ত, শেষ দরখাস্ত, যা বললাম যা শুনলাম নবীর জুতার দোলার বরকতে আপনি দোয়াটারে কবুল করেন আল্লাহ, নবীজির জুতার দোলার বরকতে দোয়াটারে কবুল করেন। সুবহানা রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুনা ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।